Hello everyone, আমি সুজাতা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার মারা মানাতে মাছ ধরতে চলে এসেছে। নালাগুলোতে জল অনেকটাই শুকনা হয়ে গেছে, জল একদমই নাই, অল্প পরিমাণে আছে, সেই জল ছিটে মাছ ধরছে। তো চলো এখন দেখে আসি মারা কতগুলো মাছ ধরলো। এই পাশে মানাতে ধান রোয়া হয়ে গেছে, আর আমাদের ওই পাশে কিন্তু এখনও ধান রোয়া হয়নি। আর মাঠেও ধান রোয়া হচ্ছে এখনও, কিছু কিছু জমিনে ধান রোয়া হয়েছে, আবার কিছু কিছু জমিন এখনও হাল করছে। তো চলো তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিই এইখানের মানাটা কত সুন্দর দেখতে লাগছে, পুরোটাই যেন সবুজে সবুজে ভরা। আর এখানে বসার জন্য ছোট্ট মাচাটা ভাই আর ভাইপোরা মিলে বানিয়েছে। আমি আর আমার বেট্টু সোনা এখানে এসে বসে বসে সকাল বিকাল সময় কাটাই। মারা বেশিরভাগ মাছগুলোই কুচে মাছ পেয়েছে, সিঙ্গেল মাছ আর লেটা মাছ খুব কমই পেয়েছে। আর পুঁটি মাছ তো বলতে গেলে নাই, ওই নালাগুলোতে কুচে মাছগুলোই বেশি আছে।
ᱱᱩᱭ ᱫᱚ ᱪᱮᱞᱮ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱢᱮᱭᱟ? ᱢᱟᱢᱟ ᱪᱮᱞᱮ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱢᱮᱭᱟᱭ? বেটু, আর দিদারা কত মাছ ধরলো রে বেটু, তুই তো ঘুমাচ্ছু, আর কি দেখবি? হ্যাঁ, এই লাগাল পাচ্ছে রে বেটু, লাগাল পাচ্ছে রে। পাতুল দেখি আর একবার হাঁচি বেড়াচ্ছে। পাতুল তুল, ওই তো ওই তো বেটু, বেটু রে, চান করবি কখন? এগারোটা বেজে গেল, সারাদিন ঘুমালি, সকাল থেকে ঘুম, চান করবি নি? কে রে?
এর মায়ের কোনো কাজ নাই, খালি ভিডিও ভিডিও।
হ্যাঁ, মায়ের কোনো কাজ না, খালি ভিডিও ভিডিও। হ্যাঁ বেটু মাছ দেখবি? রোদ দিয়েছে বেটা। এই কে রে বেটু না কে রে?